আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে তিরিশেই নভেম্বর সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হচ্ছে সেই রেটে জানাচ্ছি। আজকে নোয়াখালী জেলায় কেনা বেচা হচ্ছে একশো বিশ টাকা পর্যন্ত। ময়মনসিংহ বিভাগের আশপাশ অঞ্চলগুলো কেনা বেচা হচ্ছে একশো বারো থেকে একশো সতেরো টাকা পর্যন্ত। সাতক্ষীরায় কেনা বেচা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। খুলনা বিভাগে কেনা বেচা হচ্ছে একশো আঠারো থেকে তেইশ টাকা পর্যন্ত। কুষ্টিয়া কেনা বেচা হচ্ছে একশো বিশ বাইশ টাকায়। সারা বাংলাদেশে ব্রয়লার একশো পনেরো থেকে পঁচিশ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। এছাড়াও কম বেশ রেটে কেনা বেচা হতে পারে, যেটা আমার জানা নাই। আমার কাছে যেগুলো তথ্য আসে বা যা আমি যেগুলো জানি সেগুলোই কিন্তু আপনাদেরকে জানায় দেই। সেই সাথে আজকে সারা বাংলাদেশে ব্রাউন কক কেনা বেচা হবে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ সুপার হাইব্রিড কেনা বেচা হবে একশো আশির ভিতরে, আর দুইশো দুইশো পাঁচ টাকা এরকম সোনালি কেনা বেচা হতে পারে। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হবে বারো টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ার কেনা বেচা হবে সাতচল্লিশ টাকা পর্যন্ত। সেই সাথে আমরা যে জাতের বাচ্চাগুলো আপনাদের হাতে দিতে পারবো সেই জাতের রেটগুলো এখন জানায় দিই। সোনালি নর্মালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো টাকায়, ক্লাসিক নিতে পারবেন সতেরো টাকায়, কুয়েলটা নিতে পারবেন ষাট টাকায়, আর বাইশ দিনের কুয়েলটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়। হাইব্রিড নর্মাল নিতে পারবেন চব্বিশ, হাইব্রিড সুপার নিতে পারবেন পঁচিশ, সাদা ফাউমি নিতে পারবেন আঠারো, মিশরি ফাউমি নিতে পারবেন বিশ, দেশি নিতে পারবেন পঁয়তাল্লিশ, গলা শিলা নিতে পারবেন আটত্রিশ চল্লিশ। তিতির চীনা হাঁস বেজিংয়ে কে রেটে একশো দশ টাকায়। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ থেকে তেতাল্লিশ, আর বেশি পরিমাণে নিলে আটত্রিশ টাকায়, আর যদি শুধু পুরুষ মহিলা বাছাই না করে অ্যাভারেজ নেন সেই ক্ষেত্রে তেত্রিশ টাকায়। কালার বার্ড নিতে পারবেন তিরিশ থেকে বত্রিশ টাকায়, আর কাদাকনাথ নিতে পারবেন পঁচাশি টাকায়, টার্কি নিতে পারবেন একশো ষাট টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আমার কাছে থাকা বাচ্চার দাম। পরবর্তী সময়ে যদি পরিবর্তন হয় সেই ক্ষেত্রে নতুন দামে কিন্তু কেনা বেচা হবে। আপাতত এই রেট বহাল থাকবে না। এই রেট দুপুর বারোটা পর্যন্ত বহাল থাকবে। যারা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আজমির লিখেছেন কুষ্টিয়া থেকে একশো বাইশ টাকা কেজি ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো তেইশ টাকা কেজি ব্রয়লার, হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার, মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো বিশ টাকা কেজি ব্রয়লার, বিল্লাল ময়মনসিংহ থেকে লিখেছেন একশো সতেরো টাকায় ব্রয়লার। হামিদ নোয়াখালী থেকে লিখেছেন একশো বাইশ টাকা কেজি ব্রয়লার। চঞ্চল লিখেছেন একশো আঠাইশ টাকা কেজি ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।